যেখানে মানুষ নেই, আমি একা, সেখানে হাঁটু বা নাভির সতর খোলা রাখতে পারবো কিনা, বিশেষ করে গরমের সময়? যদি এমন কোন জায়গায় আপনি থাকেন যেখানে অন্য কোনো মানুষ নেই, ধরুন আপনি আছেন, আপনার স্ত্রী আছেন, তো স্ত্রীর সামনে তো আর আপনার সতর নেই, তাহলে সেক্ষেত্রে, অথবা আপনি একা একা আছেন, সেখানে আপনি যদি হাঁটুর উপরে কাপড় খুলে বসে থাকেন, অথবা আপনি সতরের কোনো অংশ উন্মুক্ত করে বসেন আপনার কোনো বিশেষ কারণে, গরমের কারণে হোক, অতিষ্ঠ হয়ে বা অন্য কোনো কারণে, এটা জায়েজ আছে। কেউ যদি না থাকে এটা হারাম হবে না। কিন্তু হ্যাঁ, এমন কেউ আছে যার সামনে সতর ঢাকতে হবে, তাহলে সেটা করা উচিত হবে না, সেটা করা জায়েজ নয়, উচিত হবে না মানে সেটা করলে গুনাহ হবে। ধরুন আপনার ভাই আছে, বাবা আছে, মা আছে, তাদের সামনে সতর উন্মুক্ত করা যাবে না। এখন তো এমন একটা সময় আমরা পার করছি, অনেক যুবক পোলাপাইন আছে, বাসা বাড়িতে মা বা ভাই বোন সবাই আছে, কিন্তু সে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আছে না নাই? আহা, এই সতর উন্মুক্ত করার কারণে গুনাহ হবে। মানুষের রান এটা সতরের অন্তর্ভুক্ত, এটাই বিশুদ্ধতর মত এবং সতর্কতাপূর্ণ মত, এটাই বিশুদ্ধতর মত। বিধায় আপনি এই রান উন্মুক্ত করবেন না।